আসসালামু আলাইকুম ফুলবাড়ি উপজেলাবাসী, একটু পানিমাছকুটি এসেছি, পশ্চিম পানিমাছকুটি। এখানে আমাদের পশ্চিম পানিমাছকুটির জব্বার মুন্সি নামে এক মুন্সির ছেলে ইয়াসিন, সে মারা গিয়েছে ঢাকায়। ঢাকায় মারা যায়, তার লাশ আজকে নিয়ে এসেছে ফুলবাড়িতে। এখানে একটা আশ্চর্য ঘটনা, এই লাশ দাফনের যে কবরটি খোঁড়া হয়েছে সেই কবরে যতই কবর খুঁড়তেছে অতই আরবি লেখা ভেসে আসতেছে। আমরা দেখে আমরা সবাই আশ্চর্যজনক, এই কবর এখানে খুঁড়তেছে। এইখানে ওয়ালে একদিকে সূর্য ইয়াসিন, একদিকে মোহাম্মদ লেখাটি ভাসছে। যতই এখানে ওনারা যতই মিশিয়ে দিচ্ছে অতই এখন কি ওইটা মিশিয়ে দিলে কি লেখাটা আবার তো কারেন্ট তো দেখি আবার লেখাটা আসে নাকি, দেখি একটু আমরা একটু দেখার চেষ্টা করতেছি যে উনি যতই কাটতে, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি বেঁকি দিয়ে কাটতেছেন, কিন্তু লেখাটা যতই কাটতেছে অতই লেখাটা ভেসে আসতেছে। একটা আশ্চর্য ঘটনা। আমরা স্পষ্ট জিনিস একটা দেখতে পাচ্ছি, এইখানে আরবি লেখাটা ভেসে একটা ইতিহাস। এইমাত্র লাশ নিয়ে আসলেন, ছেলেটির লাশ এক নজর দেখার জন্য হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন। লাশটি নিয়ে এসেছেন ইয়ের থেকে, কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার পশ্চিম পানিমাছকুটি গ্রামে ঘটনাটি ঘটেছে। শত শত মানুষ আজকে উপস্থিত হয়েছে এখানে। দেখা যায় এই যে আমরা দেখতে পাচ্ছি কবরের স্থানটি, কবরের স্থানে লোকে লোকারণ্য হচ্ছে। যতই সময় বাড়ছে, খবরটি প্রচার হচ্ছে, অতই লোকজন সমাগম হচ্ছে। আমি বাস্তবে একটু দেখলাম যারা কবর খুঁজতেছে, বেঁকি দিয়ে ওরা মাটিটা যতই সরাচ্ছেন অতই আরবি লেখাটি আসছেন, যেটার মধ্যে লেখা আছে যতই এক নজর দেখার জন্য লোকে লোকারণ্য।
ধন্যবাদ সবাইকে। একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল আমার স্যার। তোমরা কেবল মারাত্মক ঘটনা।
এটা কি দেখা যায়? এটা দেখা যায় ওটা তো এটি দেখা যায়।
হ্যাঁ, ওটি দেখেন মিশাচ্ছে, কেন দেখা যাবে না? এটা দেখলাম তো।
স্যার কই গেল?
চলেন, দেখা হয়েছে।
কেমন কেমন হচ্ছে?
আর লেখা তো যে আমি বললাম যে লাইফে যখন গেলাম যে আপনারা কাটেন তো, তো যতই কাটে অতই তো লেখাটা তো আর মিশতেছে না।
কেমন ছবি হচ্ছে?
ছবি আসে, ওই লেখা যা যা আছে তাই।
ক্লিয়ার আসে।
হ্যাঁ, লাইফ চলছে এখনো। ধরে তো করে গেল। ধন্যবাদ সকলকে।